বন্ধুরা, আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম গণেশ পুজোর উৎসব, আর সেই গণেশ পুজো দেখতে এসে আমি মেলাতেও গিয়েছিলাম এবং মেলাতে গিয়ে কী কী করেছিলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো আর পুরো ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে এখন আমি আপনাদেরকে মেলাতে নিয়ে যাচ্ছি। এই গণেশ পুজোর মেলা দেখতে কি পরিমাণে ভিড় আর কি নাজেহাল অবস্থা, এইসব কাটিয়ে আমরা চলে আসলাম পুজো প্যান্ডেলের সামনে। তো আমি আপনাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেছি এবং দেখিয়েছি কেমনভাবে প্রোগ্রাম হচ্ছে। তো আজকের ভিডিওতে এখন আমি নিয়ে যাচ্ছি মেলার স্থলে। আর দেখুন প্রচুর পরিমাণে ভিড়, সন্ধ্যের সময় আমরা এসেছি। যদিও এই মেলাটি সকাল থেকে স্টার্ট হয়ে যায়, কিন্তু সন্ধ্যের বেলাতে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে এবং শহরের বিভিন্ন প্রান্ত থেকে এই একটি মেলাতেই সকলে আসে আর প্রচুর পরিমাণে ভিড় হয়। আমরা প্রত্যেক বছরে আসি এবং এই বছরেতে এসেছি। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন।
আর হ্যাঁ, আপনাদেরকে বলতে
চাই যে শহরের মেলা এবং গ্রামের মেলার ফারাক কিছুই থাকে না। শহরে তো যেমন সব কিছু পাওয়া যায়, গ্রামে তো সেম চিজই পাওয়া যায়। তবে কি বলতো, একটা ওই যেগুলো মার্কেটেও পাওয়া যায় খুব সম্ভবত, এটা কি বলতো মেলাতে ঘোরার আনন্দ একটা আলাদা, খুব সুন্দর একটা আনন্দ অনুভূতি। সেই যে আমাদের ছোট্টবেলাকার মেলা ঘুরতে যাওয়া, কিন্তু সেটা তো আমরা ভুলেই গিয়েছি। তো ফাইনালি গল্প করতে করতে আমরা চলে আসলাম। এখানেতে দেখুন জুতো দেখা যাচ্ছে, ওরে বাবা 100 টাকা, 150 টাকা, 200 টাকা। তবে এখানে জুতোগুলো খুব সুন্দর হয়, লখনৌর যে জুতোগুলো হয় খুব সুন্দরই হয়।
এখানে মেলা চলছে।
জানি না বাবু কী কারণে এখানে এত অন্ধকার। আর এইখানেতে দেখো কাপলেট কিনতে বাবা কি পরিমাণে ভিড়। আর মেলাতে এসেছি, ইয়াররিংস না দেখলে হয়। দেখো এখানে এত ইয়াররিংস পাওয়া যাচ্ছে মাত্র 30 টাকায়, কিন্তু খুব সুন্দর সুন্দর ইয়াররিংস, যেটা না বললে নয়। তো আমি আসলেই কিনি। তো আমার প্রথমে কিন্তু ইয়াররিংসের দিকে নজর গেছে, তাই আমি এখানে কিনছি। তো আমার হাজব্যান্ডকে বললাম যে আমি এখান থেকে কিনবো, তো কিনলাম। আর দেখো এইখানে যে আগে যে 5 টাকা দামি সমস্ত জিনিসপত্র পাওয়া যেত, কিন্তু সেটা কিন্তু এখন চেঞ্জ হয়ে গিয়েছে। এখন কিন্তু এখানে 6 টাকা, যা নেবে 6 টাকা। আমার ছেলেরা তো এখানে যাই হোক তাই হোক নিয়ে যাচ্ছে, বলছে যে এটা সুযোগ আর ছাড়া যাবে না, এখান থেকে 6 টাকা দামি যা পারবে তাই নিয়ে নাও। আর অনেকই ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছিলো। তো এখন আমরা চলে আসলাম একটি প্রিন্টিংয়ের দোকানে। এখানে রাধাকৃষ্ণের ভগবান যে সমস্ত ভগবান যেখানে পাওয়া যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল সমস্ত।
তো আমি দেখছিলাম
আর এগুলো কিন্তু কাঁচ না, জানি না এগুলো কি একটা প্রিন্টিং দিয়ে বানানো, কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর দেওয়ালে রাখলে না কাঁচ যে পড়ে গেলে ভেঙে যায়, এটা কিন্তু সেই জিনিসটা না। আমি হাতে করে দেখছিলাম এবং আমাকে এই কৃষ্ণ ভগবান যেটা খুব ভালো লাগছে, এটার দাম নিয়েছে 300 টাকা, কিন্তু দেখতে কিন্তু খুব ভালো লাগছে। তো আমি একটাই নিয়েছিলাম। তারপরে আমরা চলে গেছিলাম খাওয়ার এই দিকে। এখানে এখন তো আমি লস্যি খেয়ে চেক করে দেখলাম ভালো কিনা, তারপর দেখলাম মোটামুটি ঠিকই আছে, আমার ছেলেদেরকে দিয়ে দিলাম। আর এখানে না অনেক কিছু খাবার দাবার পাওয়া যায়, যেমন মেলাতে পাওয়া যায় তো এখানেও পাওয়া যাচ্ছিলো, যেমন মেলাতে আসলে সকলে মিলে খায়। তো আমরা ওখানে কিছু কিছু খেয়েছিলাম, সব কটা ভিডিও হয়তো ওঠানো হয়নি, কিছু কিছু উঠিয়েছিলাম, যেহেতু প্রচুর পরিমাণে ভিড় আর প্রচুর পরিমাণে গরম, আর বাচ্চাদেরকে নিয়ে খাওয়া ভিডিও করা, তো আপনারা যারা ভিডিও করেন ওনারা তো জানেনই। আর এখানে দেখুন ছোলে ভটুরে আরও কী কী সব পাওয়া যাচ্ছে, বহু কিছু পাওয়া যাচ্ছে। তো আমার ছেলেরা এখানে রোল চাউমিন আর এই সমস্ত খেয়েছিল।
আর হ্যাঁ,
একটা জিনিস মেলাতে আসলে না খেলে এবং না কিনলে মন যেন ভরেই না, যদি খাওয়া হোক না কেন মেলাতে আসা এবং খাওয়া দাওয়াটা আনন্দটা আলাদা। আর এখানেতে দেখো সকলেই কিন্তু খাচ্ছে, আর খুব সুন্দরভাবে কিন্তু বড় একটা দেখুন এখানে ক্যান্টিনের মতো বানানো রয়েছে, সবাই একসাথে বসে খাবে। আর এখানে আসলাম একটা কোল্ড ড্রিঙ্কস খেতে। তো এখানে না কোল্ড ড্রিঙ্কসের ভালোই দাম নিচ্ছিলো, যদি এই কোল্ড ড্রিঙ্কসগুলো অন্যান্য জায়গায় 20 টাকায় দেয়, জানি না মেলার কারণে এখানে 40 টাকা গ্লাস বিক্রি হয়েছিলো, কিন্তু কী করবো জল পিপাসা পাচ্ছিলো তাই এখানে কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছিলাম। আর এটা হলো অরেঞ্জ ফ্লেভার, খেতে জাস্ট ভালোই লাগে। তো এখান থেকে অরেঞ্জ ফ্লেভারের কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছিলাম সবার জন্যেই। তো সকলে মিলে এখানে কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। তারপরে চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমি আগে ভাবতাম হয়তো
আমাদের কলকাতাতেই হতে পারে মেলাগুলো, এগুলো কিন্তু খুব ভালো। কিন্তু যখন আমি উত্তরপ্রদেশে আসলাম দেখলাম এখানেও কিন্তু মেলা পুজো পার্বণ খুব ভালোই লাগে এবং এখানে লোকেরাও কিন্তু খুব মজা করে। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে একটা দেখো চকলেটের একটা দেখো কি সুন্দর পড়ছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। এরপরে আমরা চলে আসলাম বাচ্চাদের খেলনার জায়গাতে। দেখো এখানে কত সুন্দর সুন্দর খেলনা দেখা যাচ্ছে এবং এইখানেতে দেখো, আর হ্যাঁ এইখানে মেলাতে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, এখানে না বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা আসে, এলোমেলো বিভিন্ন ধরনের এলোমেলো ট্রেনের মতো বিভিন্ন ধরনের কিন্তু এখানে খেলনা আসে। এবং এখানের মেলাগুলো না বিশাল বড় এরিয়া জুড়ে হয়, যেখানে অনেক ধরনের খেলনা, খাওয়া দাওয়া এবং আরও বিভিন্ন ধরনের জিনিসপত্রের দোকান সব কিছু ভাগ ভাগ করে দেওয়া থাকে। তো আগে আমি প্রথমে দেখিয়েছিলাম যে আমি ওইখানে সমস্ত কিনলাম, তারপরে খেতে গেলাম, এই সমস্ত পার্সন কিন্তু সবই কিন্তু আলাদা আলাদা করে বানানো রয়েছে মেলা। আর এখানেতে দেখো বাচ্চাদের খুব সুন্দর জাম্প করছে, খুব মজা লাগে কিন্তু বাচ্চারা যখন এই যে লাফিয়ে লাফিয়ে পড়ে, এই যে আনন্দটা। তারপরে দেখো এই যে দোলনাটা, আমি জানি না কিভাবে দোল খায়, কিন্তু আমাকে প্রচুর পরিমাণে ভয় লাগে, কত দূরেতে চলে যায় দেখো, আমাকে তো প্রচুর পরিমাণে ভয় লাগে। আর আমি আমার ছেলেদেরকেও বলি যে এগুলোতে চড়িস না, তোরা যা খাবি খেয়ে নে, কিনে নে, কিন্তু এই সময় দোলনাতে বল আমি চড়তে দেবো না।
দেখো এখানে অনেক
অনেক ধরনের এখানে দোলনা দেখা যাচ্ছে। আর দেখো অনেক এখানে টিকিট কাটছে, এখানে টিকিট কাউন্টার রয়েছে, অনেকে চড়ছে এবং বাচ্চাদের দেখো এরোপ্লেন, কিন্তু খুবই ভালো লাগছে দেখে, কিন্তু খুব আমরা আনন্দ করি, যদিও আমরা চড়ি না, তাও দেখুন দেখেই একটা, আর জানি না এটা পুরো দেখুন রাউন্ড দিয়ে ঘুরে যাচ্ছে, পুরো একদম কি করে বসে আছে আমি শুধু সেটাই ভাবি। এই দোলনাটা দেখে আমাকে কিন্তু খুবই খতরনাক দোলনা সব থেকে মনে হয়। আর এটা দেখলে আমাকে প্রচুর ভয় লাগে, সামনে দাঁড়িয়ে থাকি তাই আমাকে ভয় লাগে, জানি না এরা ভিতরে কি করে বসে আছে। এই মেলাটি কিন্তু গণেশ পুজো উপলক্ষে হচ্ছে। এই মেলাটি হচ্ছে ঝুলেলাল বাটিকাতে, লখনৌতে হনুমান সেতু পুলের যে সামনেই হচ্ছে। এবং এখানেতে শীতকালেও মেলা হয় এবং খুব সেই মেলাটি 2 মাস ধরে থাকে এবং খুব প্রোগ্রামও হয়। আর এখন এই মেলাটি থাকবে 7 দিন। তো যদিও গণেশ পুজো অনেকদিন আগে হয়ে গিয়েছে, তো এখানে 7 দিন ধরে প্রোগ্রাম চলবে। তো আমরা তো এসেছিলাম, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখুন কি পরিমাণে ভিড়, মানে কয়েক হাজার লোক এখন এখানে উপস্থিত রয়েছে। আর প্রচুর বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে, বিশাল বড় গ্রাউন্ড। আর এই গ্রাউন্ডেই 12 মাসে 13 পার্বণ আসে, এটা কিন্তু ভালোই করে, কারণ এই সমস্ত পার্বণগুলো আসলে আমাদেরকে কিন্তু খুব ভালোই লাগে।
এই যে মেলাটি হয়
যেমন আমাদের একঘেয়েমি দিনচর্চা থেকে কিছুক্ষণের জন্য আমরা এই মেলাতে আসলাম এবং পরিবারের সাথে এবং বহু লোকজনের সাথে দেখলাম, মিশলাম অনেক কিছু, আর সেটা দেখে মন থেকে খুব ভালো। এবং আপনাদের কার কার মেলা দেখতে খুব ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
ভালো লাগে।
আর এখানে তো মেলা হচ্ছে, মেলার সাথে সাথে এই সামনেই রয়েছে বিসর্জন স্থল। তো বিসর্জনের জন্য এখানে ভগবানজিকে নিয়ে আসা হয়েছে। তো আমরা যাওয়ার পথে দেখলাম যে এখানে বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছে। আর দেখো এক সাইডে বিসর্জন হচ্ছে, এক সাইডে মেলা হচ্ছে, এক সাইডে পুজো হচ্ছে, তাই এখানে এত পরিমাণে ভিড়। আমি ভাবছিলাম এত পরিমাণে ভিড়। বন্ধুরা, আপনাদেরকে উত্তরপ্রদেশের এই মেলাটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ভিড় কেন?
এবং আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। উত্তরপ্রদেশের যদি এরকম ভিডিও দেখতে চান তো প্লিজ সকলে সাবস্ক্রাইব করে দেবেন, এই ভিডিওতে লাইক দিয়ে দিবেন।